ফুলের ঘ্রাণটা মনে হয় সেই। হাইচ, আরে এটা কি? ওরে বাপরে, এটা আবার কি? আরে এটা তো টাকা। আরে বাপরে, 5000 টাকা। আবার দেখি, আবার দুবার ট্রাই করে দেখি এটা সত্যি সত্যি হয় কিনা। হাইচ, আরে আবার টাকা বের হয়েছে। ওরে বাপরে, আবার বের করি। হাইচ, আরে আবার টাকা বের হয়েছে রে, ওয়াও। হাইচ, আরে আবার টাকা বের হয়েছে। ওয়াও ওয়াও, তাড়াতাড়ি আবার বন্ধুকে গিয়ে বলি, যাই যাই তাড়াতাড়ি যাই। বন্ধু, এই দেখ, আজকে কিনা অনেক টাকা রোজগার করে ফেলেছি।
আবার কি হয়েছে না দেখিস না কাজ করি।
এই দেখ টাকা।
ওই টাকা তুই কোথায় পেলি?
আরে হাঁচি দিয়ে বের করেছি, হাঁচি দিয়ে।
তাই নাকি? দেখি বের করে দেখা তো।
দাঁড়া এক্ষুনি দেখাচ্ছি, ওই দেখ। হাইচ, আরে টাকা বের হয়নি কি না? টাকা বের হয়নি কেন? কয় টাকা? আরবার ট্রাই করি, দাঁড়া। হাইচ, আরে এ টাকা বের হচ্ছে না কেন? ও আরে হে মনে পড়েছি, আরে ওই ফুলটাই আমাদের দেখাবে। তাড়াতাড়ি চল, আমি এক্ষুনি তোকে দেখাবো টাকা বের করে, তাড়াতাড়ি চল।
আরে এটা তো খুব সুন্দর ফুল।
আরে ভাই এই একটাই ফুল রয়েছে, এটাই আপনি কিনতে পারেন, যান নিয়ে যান।
আরে ওই তো আমার ফুল। এই যে ভাই, এই ফুলটা আমার, আমাকে দিয়ে দাও।
আরে ভাই এটা তো আমি কিনে ফেলেছি, এখন তোমাকে কি করে দিব আমি?
আরে ভাই এই হালার পুরোলা এই একটাই রয়েছে, আর এই হালা বিক্রি করে দিছে।
আচ্ছা বাদ দিন, কত দিবেন এই গাছটা?
50,000 টাকা দিলে দিয়ে দেবো, যদি নাও তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে, আমি এখন যাবো।
আরে ভাই যাবেন যাবেন যাবেন, আপনার দিব। এই 40,000 হয় নাকি ভাই প্লিজ?
আচ্ছা ঠিক আছে, বের করে 40,000 দিয়ে দিচ্ছি।
এই তাড়াতাড়ি বের কর না টাকা।
তোর কথা মতো ফুল কিনছি,
এবার তাড়াতাড়ি আবার 40,000 বের কর। হে এক্ষুনি বের করতেছি, দাঁড়া। হাইচু, আরে টাকা বের হয়নি কেন? দাঁড়া আবার ট্রাই করতেছি ভাই। হাইচু, আরে টাকা কই গেছে? আমার মনে হয় 20,000ই ছিল এই ফুলে।
আরে এটা কি বলিস, ওই হালার পোলা আবার 40,000 টাকা। এই তারা বলছি, আর আমাকে
পুতুর করে দিল। আর এটা কি হলো?